গ্রামে এসে মুখোমুখি হলেন ইন্দ্রাণী ও অভিমন্যু। বন্ধুরা, কুসুম ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে যে ইন্দ্রাণী গাঙ্গুলি তার দুই ছেলে আয়ুষ্মান আর ঈশান দুজনের জন্য দুশ্চিন্তা করছিল। তাই রাজশেখর গাঙ্গুলি ইন্দ্রাণীকে বলে, চলো ইন্দ্রাণী, আমরাও গ্রামে যাই, তাহলে আয়ুষ্মান ও কুসুমদের সাথেও দেখা হয়ে যাবে আর গ্রাম দেখে তোমার মনও ভালো হয়ে যাবে। তাই তারা গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে তারা কুসুম, ঈশান আর আয়ুষ্মানকে না জানিয়ে যাবে, যাতে করে তারা তাদের দেখে সারপ্রাইজ হয়ে যায়। এরপর দেখা যাবে পরের দিন অনুশ্রী ও অনুশ্রীর বাবা অভিমন্যু দুজনে আয়ুষ্মান, ঈশান ও কুসুমকে তাদের গ্রাম ঘুরে দেখাচ্ছিল। এমন সময় সেখানে আসে ইন্দ্রাণী। ইন্দ্রাণীকে গাড়ি থেকে নামতে দেখে কুসুম আর আয়ুষ্মানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আর আয়ুষ ভাবতে থাকে, মা এখানে কেন এলো? কুসুম আর আয়ুষের গায়ে গ্রামের পোশাক দেখে ইন্দ্রাণীও অবাক হয়ে যায়। সে আরো অবাক হয় আয়ুষ্মানের পাশে তার দাদাভাই অভিমন্যুকে দেখে। ইন্দ্রাণী গাঙ্গুলি যেন তার চোখে বিশ্বাস করাতে পারছিল না, সে ভাবতেও পারেনি এভাবে তার দাদাভাইয়ের সাথে দেখা হয়ে যাবে। আর অনুশ্রীর বাবা অভিমন্যু ইন্দ্রাণীকে দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তাহলে কি কুসুম ধরা পড়ে যাবে তার বিবাহ অভিযানে? প্রিয় দর্শক, কুসুম সহ সকল ধারাবাহিকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আপনার মতামত জানাতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।